নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে উঠেছি হচ্ছে ছটা ছটা চোদ্দোতে, আর ঘুম ভেঙেছে তারও আগে, শুয়েছি বারোটার পরে। কালকে যেহেতু ভোররাত্রে তার আগের দিন ফিরেছিলাম, বিকালে একটু ঘুমিয়ে আর ঘুম হয়নি। তো যাই হোক, উঠে গেছি, উঠে অনেকগুলো মেশিনে কাচতে দিয়েছি। আর আজকে আমাদের ঘরে যেহেতু কালকে রাখি উপলক্ষে কোনো খাওয়া দাওয়া হয়নি, আর ইমনও আজকে আসছে। কালকে রাখির যেহেতু ইমনকে বাঁধা হয়নি, আজকে বাঁধবে আমার মেয়ে। আর ছবি টবি তো ওই জন্য আমার মেয়ের মন খারাপ ছাড়েনি। তো বোন আর ইমু আসবে, এদিকে মন্টি টুকি, আমাদের সানি বনি আর পুজো, এই কজন হচ্ছে আজকে আমার ঘরের অতিথি। তো যার জন্য সকাল সকাল উঠে কাচতে দিয়ে দিলাম, নয়তো মেশিনে কাচাটা হবে না। আর আজকে আমার গাছে চারটে ফুল ফুটেছে দেখাই। এখন ফুল ফুটছে না, ফুল কম না কি কে জানে। কোন ফুল গাছটায় গো সাপ ছিল বাবু বলছিল, তা জানি না তো। কালকে দেখলাম ওরা বলা বলি করছিল। এখন এই বর্ষাকাল না, এটা সমস্যাই। চল, এই যে এই কটা পেয়েছি। আর এখানে তারকও দিয়ে গেছে। লাল ফুল আমার খুব পছন্দের। তো চলুন যাই, টুকটাক ফুলগুলো তুলে নিই। মাঝখানে এই জবা ফুল গাছগুলোতে একদম ফুল ফুটছিল না, তাও আজকে ফুটেছে। আজকে দেখুন অনেক শিউলি ফুল ফুটেছে। আমি নিয়ে গিয়ে দুর্গা ঠাকুর আছে তো আমার উপরে, দুর্গা ঠাকুরকে ফুলের সাথে দু তিনটে দিয়ে দিই। আর বাড়ি থাকলে তো একটু দেরি হয়ে যায় পুজো দিতে, পুরো নেতিয়ে যায়। দেখুন কত পড়েছে আজকে। গাছটা কিন্তু বুড়োও হয়ে গেছে, আর কেটে কেটে ডালটা একটা ডাল কিন্তু অনেকগুলোই ফুল ফোটে। এই যে কটা নীলকণ্ঠ ফুল নিয়ে নিই। বহুদিন পরে এই জায়গাগুলো আসলাম, আসাই তো হয় না, আর পুরো ঝাপসানো। দেখুন সে আমটা দেখুন ভালোই বড় হয়েছে। আমার বর বলছিল ছিঁড়ে ফেলে দাও, প্রথম ফল তো, এই দেখি নিয়ে যাবো, এটা পাকে কি না। আজকে বলবো ওখানে তুমি ছিঁড়ে নিয়ে যাও। এই গাছগুলোর মধ্যে আবার কি জানি একটু পোকা পোকা ফাঙ্গাস টাইপের ঢুকছে। চলুন বাড়ি যাই তাড়াতাড়ি। আজকে কাস্তে মেশিনেও দেওয়া রয়েছে, বাসন দিদির কাছে দু একটা কাস্তে দেবো, সেইগুলো মাখবো ছাদে গিয়ে, প্লাস বাসি জল রাখবো, নিচে এসে মোটর ছাড়বো। তো কাজ অনেক। ড্রেন দিয়ে এসছি, মাকে বলে এসছি, মা জল দিয়ে হয়তো ছেড়ে রাখবে। আর চলুন একটু তালতলার ওই দিক থেকে ঘুরে আসি। আজকে বললো আমার শ্বশুর দুটো তাল পড়েছে। দেখুন দুটো তিনটে তাল পড়েছে। দেখুন আজকে তাও একটু ফুল আছে, অন্যদিন তো ফুল পাই না। এখানটায় থাক। ওই যে পাঁচ পোতার অটো চলো, তুলসী পাতা আনতে যাচ্ছি, তুই তালটা নিয়ে যে আমি আসছি। গিয়ে বিছা বিছা গোছা, বাবাকে ডাক দে, বাজারে যেতে বল। এই গাছটা কেটেছে কালকে। তুলসী পাতা নিয়ে কমপ্লিট। এবার তাড়াতাড়ি উপরে গিয়ে রান্নার বাসি জল রাখবো। তো চা বিস্কুট সব বিস্কুট সব খাওয়া গেছে, চা খাবো। আর আমার বরের হাত কেটে রক্ত কালকের থেকে বেরিয়ে যাচ্ছে, এমন টান দিয়েছে শিরার মধ্যে।
কড়ের মধ্যে কাট তুললে ওরমই হয়,
হ্যাঁ আমি পারছি না বলে আজ চুল গুটিয়ে ফেলেছি, আর দিচ্ছে না শরীরে বাবারে।
আর কিছু হবে না।
না কাজ করা যায় বলুন তো চুল ছেড়ে, আর আমি এমনিই ঘামি বেশি, গরম লাগে বেশি।
তুমি সানটা করে আসতে পারো।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দুটো আলু সিদ্ধ বসিয়েছি। আমড়ার চাটনি একটু আছে, আর দিয়ে কটা আমরা আছে কিনা তাহলে সিটি মেরে ওর সাথে মিলিয়ে আবার আর একটু চাটনি করে নেবো। কালকে সোমবার নিরামিষ যেহেতু, তাই ওই দাদা পনির দিয়ে গেছে, পনিরটাকে পিস করে একবারে তারপর ফ্রিজে ঢুকাবো।
এখানে ছোট মাসিরা এসছে, মায়ের ভিডিওটা আমি করছি। আর ডিম দে ওকে, দা ওই যে একটা ইলিশ মাছের ঝোল আছে, ট্যাংরা মাছ আছে, দে ওকে, যা খাবে তাই দে।
সে আলু ভেজে রেখেছি, আর মাংস বসানো হয়ে গেছে। অনেকটা মাংস তো হতে টাইম লাগবে, আস্তে আস্তে হোক।
এই টুকি, তোর উপর গেছে, তোর উপর গেছে।
এই তুই কালকে পড়েছিস স্যার।
উলু দাও, উলু দাও, এটা উলু দাও।
উল্টো এটা।
উলু দেওয়া হচ্ছে না, তুই দে।
এর সময় করবি।
ক্যামেরার দিকে তাকা, মুখ সোজা কর, বেকা আমের আটির মতো মুখ করছে, সুন্দর করে হাস।
ও কি হয়েছে? আমার পড়ায়নি।
পা দেখাবে তারপর তো নমো লুকিয়ে রেখেছে যেন
না
পরে পরে।
সোনার সোনার পা,
মানা পা দে, নমো করবো, নমো করতে হবে
না না, নম করতে হবে না।
ওনার সোনার পা, ওনার বর নমস্কার করে।
তা তো আমি জানি না কোথায়।
এই কি?
রেজিস্ট্যান্ট।
ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে, আগায় বইছে, ওরে ভাবছি মিষ্টি দেবো।
আরে তুই খা।
দে একটু দে।
ওকে চমকি।
তুই তুই
হ্যাঁ দুই দুই।
নে নে নে,
একদম নাই, ছিঁড়ে ছিঁড়ে নুনি।
না গলায় বাঁধবে কিন্তু অল্প।
গোটা খাওয়া মাল।
ও বাবা আদর করছে দিয়েছি রে,
একটা হামি দাও।
আমার এটা আমি দাও,
ও কারে দেবে, ও কনফিউজ হয়ে যাচ্ছে।
টাঙ্কিকে টাং দে।
আমাকে দাও, আমাকে দাও।
আমরা এখন সব গল্প করছি, আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন চার্জে দিয়ে ফোন কেটে যাচ্ছি।
টয়লেটে যাবো।
ঠান্ডা লাগছে
নেই চাচা।
কাকু
তো দুপুরে তো খাওয়ার ভিডিও কোনো কিছু করতে পারিনি, তখন বেলা হয়ে গেছে, সবাই খাচ্ছে, আর কোনো ভিডিওই করা হয়নি। তো আজকে কী কী রান্না করেছিলাম তাও মনে হয় দেখায়নি। ইলিশ মাছ ভাপা, মাংস, আমড়ার চাটনি আর ব্যাট বল পাঁপড় ভাজা আর দুরকম মিষ্টি, এই ছিল আজকে আমাদের মেনুতে। আর এখন তাই চা বসালাম, তাও মনে ছিল না, এখন আমার হট করে মনে হলো যে চায়ের ভিডিওটা একটু তুলি। একটু দুধ চাতে এলাচ দিয়ে খেতে ভালোবাসি, আমার বড় পছন্দ করে, যেই বলবো দুধ চা বলে কি এলাচ দেওয়া। তো চলুন চা হয়ে গেছে, এখানে চারটে কাপ আর ধরছে না, আমারটা মগে নিয়ে নিয়েছি, কাপ সব ভেঙে ভেঙে আবার এক সেট দেখে উপরে গেলে কাপ নিয়ে আসবো, কাপ নামাতে হবে। চলুন ওদের চাটা দিয়ে দিই। এনে বাবু খোলো খোলো খোলো, বসো সবাই। রেডি হয়ে রয়েছে। টুকি এটা পরেই চলে যাবি টুকি?
বললাম মাথা আসছে
মন্টি কোথায় গেল? হ্যাঁ প্লেট নিয়ে আসতে বাচ্চাটাকে ওখানে দে, আমার ইম্মি চা খাবে না। হুম বলো এবার। আমরা রাতের খাওয়া নিয়ে বসে পড়ছি। আটা মেখেছি, কালকের মনে হয় চার পাঁচটা রুটি হবে রাতে, আর আজকে তিনজনের তিনটে রুটি। আর মাংসটা যেটা রেখে দেবো সেটা সন্ধ্যাবেলায় জ্বালিয়ে নিয়েছিলাম, নষ্ট হয়ে যাবে। তিনজনের একটা করে রুটি। আর আমার বর খেলো সানিদের ঘর থেকে মাটন দিয়েছিল দুপুরবেলা, সেটা দিয়ে সকালে মেয়েকে লুচি আর আলু ফুলকপি পনির দিয়ে এমনি আর তরকারির মতন করে দেবো একটু, তাই একটু ভাত গালিয়ে রেখে দিলাম। এখন দুজনে কাশির ওষুধ খাবো। রাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে সমস্ত রান্নাঘরে যেটুকু যা পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মাজা সব কিছু কমপ্লিট। কেন আমার রান্নাঘরটা সকালবেলা উঠে যদি পরিষ্কার না থাকে, ফ্রেশ না থাকে, আমার একটুও ভালো লাগে না। আমার নোংরা রান্নাঘরে একটুও দেখতে ইচ্ছা করে না। ওই রুটিরগুলো পড়ে থাকবে গ্যাসের উপরে, তারপরে টেবিল অপরিষ্কার থাকবে, এঁটো কাটা থাকবে, I don't like.
তো যাই হোক, সব কিছু ক্লিন করে নিয়ে ইভেন সন্ধ্যাবেলা যে দুধ চা খেয়েছিলাম, সকালে তো লিকার চা খাবো, বোনটোনটা ছিল বলে একটু দুধ চা করেছিলাম। তো সেই কাপ টাপগুলোকে মেজে সুন্দর করে পরিষ্কার করে সব উপর করা, সব এভরিথিং কমপ্লিট। মেয়েকে যা টিফিন দেবো সেগুলো একটু বয়েল টয়েল করে দেখালাম, আমি তো রেখে দিয়েছি। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর মাঝখানে তো খাবারের একটুও ভিডিও করতে পারিনি, ওই টাইমে দেরি হয়েছিল, সবাইকে খেতে দেবো, বোনও হেল্প করেছে, আমিও, মেয়েটে এরা সবাই শশা টশা মানে স্যালাড যাবতীয় রায়তা বানিয়েছে, এমনি স্যালাড কেটে ইয়ে করেছে, তো কিছুই আর দেখানো হয়নি। তো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আজকে ইমনকে না রাখি বাঁধলে আমার মেয়ের হয়তো রাখি কমপ্লিট হতো না, যার জন্য আমরা কোনো ছবিও পোস্ট করতে পারিনি আমি আর আমার মেয়ে। আমার মেয়ের খুব মন খারাপ ছিল, ইমনের আসার ইচ্ছা ছিল গতকালকে, তো আসতে পারিনি। যাই হোক, সারাদিনের ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। আর চারিদিকে যা জল, একটু সাবধানে থাকবেন পোকামাকড়ের হাত থেকে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।